Jalpaiguri তে ফের শীতকালীন সবজির দাম আগুন। টমেটো থেকে মটরশুঁটির দাম আকাশ ছোঁয়া। শীতের আমেজে উত্তরবঙ্গের জেলাগুলিতে পারদ নেমে এসেছে ৯ ডিগ্রির ঘরে। ঠান্ডা বাড়লেও নিত্যপণ্যের বাজারে স্বস্তি মিলছে না পুরোপুরি সাধারণ মানুষের। টমেটো মটরশুঁটি কিনতেই এখনও রীতিমতো ঘাম ঝরছে বাঙালির। জলপাইগুড়ি ও ধূপগুড়ির সুপারমার্কেট থেকে শুরু করে জলপাইগুড়ি দিনবাজারে পাইকারি বাজার ঘুরে দেখা গিয়েছে, বাজার মোটের ওপর স্বাভাবিক থাকলেও কিছু কিছু শীতকালীন সবজির দাম এখনও বেশ ঊর্ধ্বমুখী। বর্তমানে লঙ্কার যোগান অনেকটাই নির্ভর করছে আসামের ওপর, যার প্রভাব পড়েছে লঙ্কার দামেও। পাইকারি বাজারে বাঁধাকপি বিক্রি হচ্ছে ৮ টাকা থেকে ১০ টাকা কেজি দরে, আর ফুলকপি বিকোচ্ছে ২৫ টাকা থেকে ৩০ টাকা কেজি। শসা এবং টমেটোর দাম ৪০ টাকা থেকে শুরু করে কোথাও কোথাও ১০০ টাকা পর্যন্তও পৌঁছেছে। তবে আলু ও পেঁয়াজের দামে কিছুটা স্বস্তি মিলেছে। মটরশুঁটির ভালো মানের দাম কেজি প্রতি প্রায় ১০০ টাকা, মাঝারি মানের দাম ৬০ থেকে ৭০ টাকার মধ্যে। ফলে শীতের বাজারে ব্যাগ হাতে এখনও চিন্তায় ক্রেতারা।
এবার তো সবজির দাম শীতকালে মানে খুবই উচ্চ ইসেতে চলছে।
তার মধ্যে মটরশুঁটি আর টমেটো।
হ্যাঁ, মটরশুঁটি টমেটোর দাম সব থেকে বেশি। এই সময় এরকম দাম থাকে না।
তাহলে
ফুলকপির দামও তো বেশি।
পরিমাণ কি কমিয়ে দিয়েছেন এই সমস্ত জিনিস নেওয়া?
হ্যাঁ।
আশা কি করছিলেন শীতকালে তো অনেকটাই কমবে?
হ্যাঁ, আশা করছি যে একটু দাম কমবে, যাতে আমরা সাধারণ মানুষ বেঁচে পড়তে থাকতে পারি।
আচ্ছা, এই টমেটো কত করে কিনছেন?
টমেটো তো সেদিন ৮০ টাকা কেজি।
৮০ টাকা কেজি, যেটা অন্যবার হওয়া উচিত এই সময়
৫০-৬০।
এবার বেশি রয়েছে। মটরশুঁটির দামটা একটু বেশি রয়েছে, কি কারণে?
একটু বেশি হয়েছে, আমদানি কম তো, আমদানি কমের জন্য একটু বেশি আছে। 50-60 বিক্রি হচ্ছে এখন।
কত করে বিক্রি হচ্ছে?
50-60।
50-60।
হ্যাঁ, আর টমেটো ভালো ওটা ৮০ টাকা, এমনি 50-60 হলো নর্মালটা।
কোথা থেকে আসছে মূলত এই টমেটো মটরশুঁটি?
এটা হলো ধূপগুড়ি, ফালাকাটা।
লোকাল কি আশা আছে আসার?
না, লোকালে এখন বাইরে হচ্ছে, এখন তো বাইরে মাল ঢুকতেছে না।
কবে আশা করছেন কম হবে?
কম হবে, এর মধ্যেই হয়ে যাবে। আমরা লোকাল আমদানি হচ্ছে তো।
এখানে সুলভ মূল্যে করা যায় আলট্রাসোনোগ্রাফি থেকে শুরু করে pathology test, biopsy, ECG, Holter monitor ইত্যাদি আরও অনেক আধুনিক চিকিৎসা পরীক্ষা। তাহলে আর দেরি কেন? শরীর রাখুন সুস্থ, মনে আনুন নিশ্চিন্তি। আজই যোগাযোগ করুন Orchid Diagnostic Centre, Ramjhora building, থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর 03561226244 অথবা 9832657400।